শহীদ তাজউদ্দীন আহমদ মেডিকেল কলেজ ও হাসপাতালকে দুর্নীতিমুক্ত করতে চলমান অন্যায় অনিয়মের বিরুদ্ধে সরব হওয়ায় দুর্নীতিবাজ ও তাদের প্রত্যক্ষ মদতপুষ্ট কতিপয় বিপথগামী শিক্ষার্থী দ্বারা শতাধিক ছাত্রলীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা বলেন, দুর্নীতির কারণেই এখন পর্যন্ত শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ছাত্রাবাস গড়ে ওঠেনি। তারা জানান, আরও আগেই ক্যাম্পাসের হোস্টেলে তাদের অবস্থান করার কথা থাকলেও এখনও তারা ভাড়াকৃত হোস্টেলে থাকছেন। এই মেডিকেল কলেজের দুর্নীতি নিয়ে শিক্ষার্থীরা প্রতিবাদ করতে গেলে তাদেরকে হুমকি ধামকির সম্মুখীন হতে হয়। ক্যাম্পাসের তৈরি বরাদ্দকৃত অর্থ দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ বিভিন্ন যন্ত্রপাতি ক্রয় করেছেন। পরবর্তীতে এসব যন্ত্রপাতি যথাযথ কাজে ব্যবহার করা হচ্ছে না বলেও শিক্ষার্থীরা অভিযোগ তোলেন। সংবাদ সম্মেলন শেষে শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের শিক্ষার্থীরা মানববন্ধন পালন করেন। শারমিন আক্তার, Purbachal Tv, Dhaka.